হ্যালো, এখন খেলা চলছে তৃতীয় game, team Akipur versus Goldop. Team Akipur versus Goldop. খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুই টিমের মধ্যে, খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তৃতীয় game team Akipur versus Goldop. এর পরবর্তী খেলা team Pingaleshwar versus Kusulia. Team Pingaleshwar versus Kusulia. দুই টিমের সদস্যদের বলা হচ্ছে আপনারা তাড়াতাড়ি রেডি হয়ে নিন। এর পরবর্তী খেলা শুরু হতে আর বেশি সময় বাকি নেই, আপনারা তাড়াতাড়ি রেডি হয়ে নিন।
লাইট বাড়ালেই বাড়িতে ভালো হয়, লাইট বাড়ালেই ভালো হয়। এডিট করার সময় লাইট বাড়িনি তখন এরকম চকচকে হয়।
কার পা ধরতে দিয়েছে?
হালকা লাইটে ভিডিও করছি।
কি হয়?
হ্যাঁ, ভিডিও না করলে দরকার নেই।
তৃতীয় গেম খেলা চলছে আকিপুর ভার্সেস গোল্ডোপ। গোল্ডোপ এক গোলে লিড আছে, এক গোলে আগিয়ে গোল্ডোপ। তৃতীয় খেলা চলছে টিম আকিপুর ভার্সেস গোল্ডোপ। গোল্ডোপ এক গোলে এগিয়ে। ফার্স্ট হাফের খেলা চলছে, ফার্স্ট হাফের খেলা চলছে, টিম গোল্ডোপ এক গোলে এগিয়ে। চতুর্থ খেলা চতুর্থ খেলা অতএব পরবর্তী খেলা পিঙ্গলেশ্বর ভার্সেস কুচুলিয়া। দুই টিমের সদস্যদেরকে রেডি থাকার জন্য বলা হচ্ছে, দুই টিমের সদস্যদেরকে রেডি থাকার জন্য বলা হচ্ছে।
কালচার আছে আমার কাছে,
আব্বাস এনেছে, আব্বাস না
খেলা জিজ্ঞেস করবো
হ্যালো শরীফ, তুমি দয়া করে বাস থেকে নেমে দাঁড়াও।
ওই ছেলেটা বিরাট
তুমি বাস থেকে নেমে হ্যালো শরীফ, দয়া করে বাস থেকে নেমে দাঁড়াও। শরীফ।
যদি আনে তো দেখবো তো, যদি আনে ওরা একটু দেখো তো, বলবা যে দাদা
না আনে তাই
কোনো জায়গা আছে নাকি?
দেখতে হবে, ঠিক আছে।
হ্যালো ইনসান মাস্টার, আপনাকে ডাইসে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। হ্যালো ইনসান মাস্টার,
ওরা ভিডিও না করে তাহলে
আপনাকে ডাইসে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনি যেখানেই থাকেন অবিলম্বে আমাদের ডাইসে আসুন, আপনার সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ দরকার।
আমাদের দিকে খেলা এরকম কিছু নামই না, দেখেছিস?
আপনি যেখানেই থাকুন অবিলম্বে আমাদের ডাইসে এসে একটু দেখা করবেন। ইনসান মাস্টার,
আমাদের ওই দিকে খেলায় এরকম ছোটদের উপরে, বড়দের খেলায় এরকম ছোট ছেলে পেলে নামি।
ইনসান মাস্টার, আপনি যেখানেই থাকুন ডাইসে এসে একটু দেখা করবেন, আপনাকে খুবই খুবই দরকার। রাস্তার পাশে রাস্তার পাশে চার থেকে পাঁচজন বাসের উপরে দাঁড়িয়ে দেখছি খেলা দেখছে, তাদেরকে বলছি একটু বাস থেকে নামবেন, প্লিজ একটু বাস থেকে নামবেন।
হ্যালো শরীফ,
ওইটা জিন্সের প্যান্ট পরেছে, ও বসতেই পারছে না।
এরকম করে হাত ধরতে পারে
রাস্তার পাশে চার থেকে পাঁচজন বাসের উপরে দাঁড়িয়ে খেলা দেখছে, তাদেরকে বলছি একটু বাস থেকে নিচে নেমে খেলা দেখার জন্য। hadudu কোর্টের পিছনের দিকে অনেকটাই অংশ ফাঁকা, আপনারা একটু চেষ্টা করুন ওইদিকে গিয়ে দাঁড়িয়ে একটু খেলা দেখার জন্য। আপনাদের যদি দেখতে সমস্যা হয় আপনারা hadudu কোর্টের পিছনের দিকে যান, ওইদিকে অনেকটাই অংশ দেখছি ফাঁকা, ওদিকে দাঁড়িয়ে একটু খেলা দেখুন। দয়া করে বাসের উপরে উঠবেন না। হ্যালো, সাদা শার্ট পরনে লুঙ্গি এক ভাই দেখছি বাসের উপর দাঁড়িয়ে খেলা দেখছে, তাকে বলছি একটু বাসের উপর থেকে নামার জন্য, প্লিজ একটু বাসের উপর থেকে নামবেন।
ওই পা না ছেড়ে দিলে ধরে ফেলবি তো।
খেলা কোর্টের পিছনের অংশের দিকে দেখুন, অনেকটাই জায়গা ফাঁকা, পিছনের দিকে আপনি একটু যান, ভিতরের দিকে যান, গিয়ে দেখুন পিছনের দিকে অনেকটাই অংশ ফাঁকা, ওখানে দাঁড়িয়ে একটু খেলা দেখুন প্লিজ। বাসের উপরে উঠবেন না, আপনার দেখে অনেক বাচ্চা বা অনেকেই উঠবে। আপনি নপাড়া থেকে এসে রাইজুল, নপাড়া টিমের সদস্য রাইজুল, আপনি যেখানেই থাকুন ডাইসের এখানে এসে একটু দেখা করবেন, আপনাকে খুঁজছে আপনারই এক সতীর্থ।
পাকামন খেলা হচ্ছে।
হ্যালো, আমাদের এই ঝনঝনিয়া নজরুল স্মৃতি সংঘের পরিচালনায় যে ষোলো দলীয় নকআউট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, অলরেডি চোদ্দটি টিম অংশগ্রহণ করেছে এবং নাম লিখিয়েছে, বাকি আছে আর দুইটি টিম, দুটি টিমের জায়গা ফাঁকা। যে সমস্ত টিম এসে অযথা ঘোরাঘুরি করছেন তাদেরকে রিকোয়েস্ট করব ঘোরাঘুরি না করে অলরেডি নামটা লিখিয়ে দেবে। যদি ষোলোটা টিম নাম লেখানো হয়ে যায় আপনাদের রিকোয়েস্ট আর কার্য দেবে না, কাজে দেবে না। অলরেডি চোদ্দটা টিম হয়ে গেছে, আর দুটি টিমের জায়গা ফাঁকা। আপনারা যেখানেই ঘোরাঘুরি করুন না কেন তাড়াতাড়ি এসে ডাইসের এখানে এসে আপনাদের টিমের নামটা লিখিয়ে দিয়ে যান, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট।
তোর এইটুকু নামটা পাল্টাবো।
কি নাম দিয়েছে ইউটিউবে?
হ্যালো, আমাদের ক্লাবের একনিষ্ঠ সদস্য ইদ্রিস আলী, আপনি যেখানেই থাকেন একটু ডাইসের এখানে এসে একটু দেখা করবেন, আপনাকে বিশেষ প্রয়োজন।